নরম তুলতুলে রসে ভেজা সুজির পুলি পিঠা। এই পিঠাটি এতটাই মজাদার যে মুখে দিলে এর অনুভূতিটাই হবে অন্যরকম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই পিঠাটি একদমই অসাধারণ একটি পিঠা, যা খেতে দুর্দান্ত, তৈরি করা খুবই সহজ। প্রথমেই আমি সুজির একটা ডো বানিয়ে নেব। এর জন্য এক কাপ পরিমাণ পানি চুলার মধ্যে বসিয়ে নিয়েছি। পানিতে যখন টকবক করে বলক উঠে আসবে, এর মধ্যে দিয়ে নেব এক কাপ পরিমাণ সুজি। এরপর এটাকে অনবরত নেড়ে চেড়ে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। তো পানিটা নাড়তে নাড়তে অনেকটা শুকিয়ে যাবে। তো চুলোর জালটাকে এই পর্যায়ে মিডিয়ামে রেখেই ডোটাকে বানিয়ে নিতে হবে। দেখুন পানিটা একদম শুকিয়ে এসেছে, ডোটা একদম রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এরই মাঝে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণ কোরানো নারিকেল, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দুই টেবিল চামচ পরিমাণ খেজুরের ঝোলা গুড়। এখন নেড়ে চেড়ে এই পুরটাকে রেডি করে নেব। তো পুরটা রান্না করতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে। তো ভালো মতো করে নেড়ে চেড়ে নারিকেলের এই পুরটাকে আমি রেডি করে নিয়েছি। তো নারিকেলের পুরটা একদম তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব, ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দেব। চিনির শিরা তৈরি করার জন্য এখানে লাগবে হাফ কাপ পরিমাণ চিনি, তার সাথে এক কাপ পরিমাণ পানি। এই পানিটাকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিলেই শিরাটা একদম রেডি হয়ে যাবে। এটা এক তার বা দুই তারের কোনো শিরা হবে না, জাস্ট পাঁচ মিনিট জাল করলেই শিরাটা রেডি হয়ে যাবে। এদিকে ডোটা কিন্তু একদম ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এটাকে একটু হাত দিয়ে ভালো মতো করে মথে নিতে হবে যাতে ডোটা একদম সফট হয়ে যায়। তো এখান থেকে কিছুটা লেচি আমি কেটে নিয়েছি। লেচির উপরে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, তাহলে এটা আর আঠালো হবে না বা লেগে যাবে না। মিডিয়াম পাতলা করে একটা রুটি বেলে নেব। আর রুটিটা অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না। এখন এই রুটিটাকে আমি একটা গোল বাটির সাহায্যে কেটে নেব, তাহলে সবগুলো রুটি সেম হবে আর পিঠাগুলো কিন্তু সব একই সমান হবে। সবগুলোকেই এভাবে গোল গোল করে আমি কেটে নিয়েছি। এখন একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। ছোট একটা রুটির মধ্যে মাঝখানে পুর দিয়ে নিচ্ছি, এরপর চারিদিক থেকে মুড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন অথবা এরকম করে ডিজাইনও করে নিতে পারেন। জাস্ট সাইড থেকে একটু প্রেস করে উপরের দিকে উঠিয়ে দিয়ে নিচের দিকে নামিয়ে দিলেই একদম সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে যাবে। তো আমি এরকম করে সবগুলো পিঠার ডিজাইন বানিয়ে নেব। দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই নরম তুলতুলে সুজির পিঠাগুলো খেতে হয় খুবই দুর্দান্ত। আপনারাও বাসায় কিন্তু তৈরি করবেন। দেখুন পিঠাগুলো একদমই বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো ভাজার জন্য দিয়ে নিচ্ছি বেশ কিছুটা তেল। আর তেলটা অনেক বেশি গরম করে এই পিঠাটাকে দিতে হবে। অল্প গরম তেলে পিঠা দিলে এই সুজির পিঠাগুলো ফেটে যেতে পারে, তাই তেলটাকে ভালো মতো করে গরম করে পিঠাগুলো ছাড়তে হবে। তারপরে চুলোর জালটাকে মিডিয়াম করে দিতে হবে। এখন পিঠেগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে ভেজে নেব। এখন চুলোর জালটা মিডিয়ামে রেখে দিতে হবে।
পিঠা ছাড়ার আগে চুলো জালটাকে হাই রেখে পিঠাগুলো ছাড়তে হবে। তারপরে চুলো জালটাকে মিডিয়াম করে দিয়ে পিঠেগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এরকম কালার করে পিঠেগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। তো পিঠেগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন কুসুম গরম শিরের মধ্যে গরম গরম পিঠেগুলোকে দিয়ে নিয়েছি। এখন সবগুলো পিঠে দেওয়ার পরে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়েই এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিতে হবে। আর এই এক ঘন্টার মধ্যেই পিঠাগুলো কিন্তু সব শিরে চুষে নেবে। তো পিঠাগুলোকে আমি এক ঘন্টার মতো এখানে ভিজতে দিয়েছি। তো এক ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন কতটা সুন্দর আর কতটা ইয়াম্মি হয়েছে। আর এই পিঠা খেতে খুবই দুর্দান্ত হয়, নরম তুলতুলে সুজির পুলি পিঠা। এই পিঠাটা অবশ্যই বাসায় তৈরি করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে খেতে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।